BikashranjanBhattacharya বলছেন?
হ্যাঁ,
বলছি বুদ্ধদেব ভট্টাচার্যের অকাল প্রয়াণে কি বলবেন আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে?
পশ্চিমবঙ্গ একজন যথার্থ জননেতা, সংস্কৃতিবান মানুষ, তাকে হারালো। তিনি পশ্চিমবঙ্গকে যে পর্যায়ে নিয়ে যেতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী হিসেবে, সেটা যে তিনি যদি সফল করতে পারতেন, ভারতবর্ষের সমস্ত প্রতিক্রিয়া শক্তি যদি তার বিরুদ্ধে তখন না দাঁড়াতো, তাহলে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের এক নম্বর রাজ্যে পরিণত হতে পারতেন। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ তারা যে ভুল করেছেন, সেই ভুলে তাদের কয়েক প্রজন্ম ধরেই তার জন্য দুঃখ পেতে হবে, কষ্ট পেতে হবে। বুদ্ধদার জীবনযাপন, তার সাংস্কৃতিক চিন্তা, বোধ এবং রাজ্যকে সামগ্রিকভাবে উন্নত করার যে পরিকল্পনা ছিল, সেটা এক দৃষ্টান্ত স্থাপনকারী। তার প্রয়াণে আমরা সকলেই খুবই ব্যথিত।
বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে আপনার যদি একটা স্মরণীয় মুহূর্ত বলতে বলি।
প্রতিটা মুহূর্তই স্মরণীয়। ওইরকম একজন মানুষকে নেতা হিসেবে পাওয়া, এবং যখন তিনি মুখ্যমন্ত্রী তখন আমাকে উনি মেয়র হওয়ার জন্য অনুরোধ করেন, তাতে মেয়র হওয়ার পর প্রশাসনিক স্তরে যে সম্পর্ক, সবই স্মরণীয়। তো একটি ঘটনা আমি না বলে পারছি না, তা হচ্ছে সে তার মধ্যে দিয়ে প্রমাণ হবে তার কতটা মানব প্রেম। লেক গার্ডেন্সে রেল স্টেশনের লাগোয়া বহু মানুষ ওখানে বসবাস করতেন। রেল কর্তৃপক্ষ তাদের কোনো রকম পুনর্বাসন না দিয়ে এই উচ্ছেদের ব্যবস্থা করছিলেন, এবং ওই উচ্ছেদ যাতে না হয়, উচ্ছেদ প্রতিরোধ করার জন্য আন্দোলন করছিলেন সৌগতবাবু। হাইকোর্ট থেকে রেল অর্ডার পায় আটচল্লিশ ঘন্টার মধ্যেই তাদের সরিয়ে দিতে হবে, তার মানে পুলিশ অপারেশন করতে হবে। এর ফলে একটা ভয়ানক পরিস্থিতি তৈরি হয়। সেই মুহূর্তে আমি যখন তাকে বললাম যে এদের পুনর্বাসনের জন্য ব্যবস্থা করতে হবে, হাইকোর্টের এই নির্দেশকে অমান্য করা যাবে না, যে উচ্ছেদ করতেই হবে, সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে উনি নোনাডাঙ্গায় দশ একর অত্যন্ত মূল্যবান জমি IT হাবের জন্য রাখা হয়েছিল, সেই জমি দিয়ে দিলেন এই মানুষের পুনর্বাসনের জন্য। মানুষ যাতে অসহায় না হয়, গৃহহীন না হয়, এই রকম মৌলিক চিন্তা তিনি করতেন। এসব তো প্রচার করে ধাক্কা বাজিয়ে গল্প করে আমি এই করেছি আমি সেই করেছি বলার মানুষ তিনি ছিলেন না, কিন্তু মূল কাজগুলো তিনি করেছিলেন। এটা একটা অনন্য ঘটনা বলে আমার মনে হয়।
বুদ্ধদেব ভট্টাচার্য মানে একটা আবেগ, সবাই বলতেন এই বুদ্ধদেব ভট্টাচার্যের একসময় ধুতিতে মানে কালি ছিটা মানে কালো দা রক্তের দাগ করে দেওয়া হয়েছিল।
হুম,
বলছি এই বুদ্ধদেব ভট্টাচার্য তো আগামী যুবককে শিখিয়েছেন যে কিভাবে সৎ থাকতে হয়, উনার যে বাড়ি বা উনার যে লাইফস্টাইল, মানে এই যে উনি একটা সমাজে তো বার্তা দিয়ে গেছেন।
এ নিয়ে তো কোনো সন্দেহ নেই, বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে কারো কোনো তুলনা হয় না। পশ্চিমবঙ্গের বুকে স্বাধীনতা উত্তরকালে যে কজন মুখ্যমন্ত্রী হয়েছেন তাদের মধ্যে যাদের নাম মানুষ মনে রাখবেন তার অন্যতম হচ্ছেন বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসু। যেমন বিধান রায়কে সকলে মনে রেখে রেখে এরকম তিনি দৃষ্টান্ত স্থাপন করেছেন তো, জীবনযাপন, জীবন আচরণ, ভব্যতা, সভ্যতা, শালীনতা, প্রতিটা ক্ষেত্রে তিনি দৃষ্টান্ত স্থাপন করেছেন।
বলছি শেষ পর্যন্ত আপনাদেরকে বার্তা দিয়েছিলেন, লাস্ট কবে আপনার সঙ্গে শেষ দেখা হয়েছিল ও যদি আমাদেরকে একটু বলেন।
না না, উনি তো অসুস্থ ছিলেন বহুদিন। শেষ বার্তা মানে আমার পরিষ্কার মনে আছে, যখন নাকি দু হাজার এগারোয় তৃণমূল সরকার ক্ষমতায় এলো এবং তৃণমূল সরকার চারিদিকে গুন্ডামি শুরু করলো, তখন তিনি আমাকে ডেকে বলেছিলেন যে এটা প্রতিরোধের জন্য তুমি একটা গণতান্ত্রিক মঞ্চ তৈরি করো। আমি সেইভাবে একটা গণতান্ত্রিক মঞ্চ তৈরি করে প্রতিরোধ তৈরি করেছিলাম বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে। সেটাই তার মানুষকে মুক্ত করবার জন্য স্বাভাবিক চেষ্টা তার ছিল।
তিনি তো আমাদেরকে শিল্প দেওয়ারও চেষ্টা করেছিলেন, সিঙ্গুর তার সব থেকে বড় নিদর্শন। আরও একটা আমি দেখলাম একটা মানে তার আগের ইন্টারভিউ, তিনি বলছেন জমিতে হাতি দিলাম না রটিয়ে দেওয়া হলো যে জমি অধিগ্রহণ চলছে।
সেটাই তো নন্দীগ্রামে, সেটাই তো তাই তো বললাম, নন্দীগ্রাম সিঙ্গুরে গোটা ভারতবর্ষের প্রতিক্রিয়ার শক্তি তারা জোটবদ্ধ হয়ে পশ্চিমবঙ্গের সর্বনাশ করেছেন, এটা নিয়ে আর কোনো বিতর্কের জায়গা নেই।
তিনি একটা শিল্প দেওয়ারও তো চেষ্টা করেছিলেন, তারপর থেকে তো আর শিল্প বলে তালবস্যটাও আমাদের রাজ্যে আর হয়নি।
হবে না তো, যারা শিল্পপতি তারা তো দেখেছেন বুদ্ধবাবুর প্রশাসনিক হিসেবে কি ভূমিকা, কত সততা ছিল তার মধ্যে, এবং তাকেই যখন শিল্প করতে দেওয়া হয়নি তবে পরবর্তীকালে কোনো শিল্পপতি আসবেন না, যতই তাদের ডেকে মিষ্টি খাওয়ানো হোক না কেন।
আমি আর একটা জিনিস বলবো, আপনি তিনি বিরোধীদেরকে যতটা স্পেস দিতেন সেরকম স্পেস তো আর মনে হয় সেরকম কোনো মুখ্যমন্ত্রী দিয়েছেন বলে আমাদের মনে হয়।
নয় না, নয় তো, আমি তো বললাম তিনি বিরোধীদের স্পেস দিতেন, মানে যখন তৎকালীন বিরোধী নেত্রী সিঙ্গুর রাস্তা আটকে মঞ্চ বানিয়ে বিক্ষোভ করছেন, তখন আমি তাকে বলেছিলাম যে এটা সরাবার জন্য পুলিশ প্রশাসনকে ছেড়ে দিন।
আপনার
তিনি আমাকে বললেন না, বিরোধী নেত্রী তিনি ওখানে গেছেন, বিরোধী নেত্রীকে আমি বিশ্বাস করবো না। কিন্তু এতটাই তিনি বিশ্বাস করতেন যে বিরোধী নেত্রী রাজ্যের ক্ষতি করবেন না, কিন্তু তিনি দেখলেন না, বুঝতে পারলেন যে বিরোধী নেত্রী রাজ্যের ক্ষতি করে দিয়েছেন।
একদমই। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বার্তা দিয়েছেন, বলছে সবার সঙ্গে রাজনৈতিক সম্পর্ক যাতে এরকমই থাকে, বিরোধীদের সাথেও সম্পর্ক যাতে ভালো থাকে, সেই রকম চেষ্টাই আমাদের প্রত্যেককে করতে হবে।
ও দেখুন, ওর মন্তব্য নিয়ে কিছু মন্তব্য করাটা হচ্ছে বোকামো, কেন উনি দ্বিচারিতা করতে ভালোবাসেন, ওর মুখ আর মুখোশ খুঁজে পাওয়া মুশকিল।
একই সাথে উনি, আমি দেখছিলাম একটা চ্যানেলে ফোনিং ফোনিং দিচ্ছিলেন, সেখানে CPM এর সিপিএম এর নেতা বলার জায়গায় তিনি সিপিএম এর ক্যাডার বলে দিয়েছেন, বলছেন সিপিএম এর ক্যাডার।
Going back to Kolkata, evening back to Kolkata. কি হয়েছে? কি সিপিএম এর ক্যাডার বুঝলাম না।
একটা চ্যানেলে উনি ফোনিং দিচ্ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে, সেখানে তিনি বললেন সিপিএম এর নেতাদের প্রতি আন্তরিক শুভেচ্ছার জায়গায় তিনি বলছেন সিপিএম এর ক্যাডারদের কথা বল বলেছেন, সিপিএম এর ক্যাডার, মানে এতটাই অভ্যস্ত হয়ে উঠেছেন।
দেখুন, মমতার মতো এইরকম অশালীন আচরণকারীর মন্তব্য নিয়ে পাল্টা মতামত দেওয়াটাই হচ্ছে বোকামো। উনি কখনোই সভ্য ভদ্র আচরণও করতে জানেন না, শব্দ প্রয়োগ করতেও জানেন না, অতএব ওর কথার কোনো গুরুত্বই দিই না আমি।
আপনাকে অসংখ্য।